হাজীগঞ্জের ইতিহাসে সবচেয়ে বড় কুটির শিল্প ও পণ্য মেলা। এই মেলাটি 7 মে 2025-এ উদ্বোধন করা হয়। এই মেলাটি চাঁদপুর জেলার হাজীগঞ্জে কাজিরগাঁও চৌরাস্তায় অবস্থিত। তো এই মেলায় প্রবেশ করতে হলে 20 টাকা করে টিকিট কাটতে হবে। তো চলুন আমরা দেখি এই মেলাটিতে কি কি আছে এবং কি কি পাওয়া যায়। তো মেলায় ঢুকে গেলাম, প্রথমে ফুলের দোকানে গিয়ে কয়েকটা ফুল কিনে নিলাম। তারপর একটু সামনে এগিয়ে গেলাম। আমরা সবাই আসছি, বাসা সবাই আসছি, ভাই বোন যারা ছিলাম চারজন, চারজনে আসছি, ওদের বাচ্চা কাচ্চারা আসছে। তো আমার ভাইয়ের ছেলেকে একটু এটার মধ্যে উঠালাম, তারপরে ও একটু খেলাধুলা করলো। পরে সামনে আরও এগিয়ে গেলাম। সামনে এগিয়ে যাওয়ার পরে তো দেখতে পাচ্ছি অনেকেই আমাদের মতো ঘোরাফেরা করছে। তো এখানে দেখলাম কিছু ফুল বিক্রি করতেছে, আর্টিফিশিয়াল ফুল। কিছু কিছু ফুল 20 টাকা করে, কিছু কিছু ফুল 50 টাকা করে। তো আমি আর আমার বোন কয়েকটা ফুল কিনে নিলাম। আমি কয়েকটা ছবি টবি তুললাম, হাতে নিয়ে একটু দেখলাম, খুবই ভালো লাগলো ফুলগুলি দেখতে। কিছু ফুল কিনে নিয়ে গেলাম বাসার জন্য। এটা তো একদম টকটকে লাল গোলাপ ফুল, খুবই ভালো লাগলো। তো এই ভিডিওটি আসলে ঈদের আগের, আমি সময়ের অভাবে ভিডিওটি এডিট করে ভয়েস দিতে পারি নাই, দেখে সময় মতো দিতে পারি নাই। তো এটা অবশ্যই এটা ঈদের আগের ভিডিও। তো তারপরে এখানে অনেক খাবার দাবারের দোকান ছিল, বাচ্চাদের খেলনার জায়গা ছিল। এখানে আমার ভাইয়ের ছেলেকে, বাচ্চা ছোট ছোট দুইটা, ওদেরকে একটু উঠাই দিলাম। উঠায় ওরা খেলতেছে, দেখতেছে, আমরা দেখতেছি, ওরা ওটার মধ্যে উঠে বসে খেলাধুলা করতেছে, এই আর কি। বেশ ভালোই লাগলো। তো আবার এখানে আরেকটা রাইডার বাচ্চাদের, এখানেও ওরা উঠলো, একটু খেলাধুলা। আসলে ওরা উঠতেছে, আমরা দেখতেছি, এটাই তো আর কিছুই না। তো এখানে অনেকগুলো দোকান ছিল, ফুচকা, চটপটি অনেক কিছুই পাওয়া যেত। আমরা বসে কিছু খাওয়া দাওয়া করলাম, কিছু চটপটি খেলাম, ফুচকা খেলাম। তারপরে তো আবার ঘুরে ফিরে দেখছি এখানে আরেকটা রাইড ছিল, ঝর্ণা। তো দেখতে সুন্দর লাগছিল, ভালোই লাগছিল। এখানে আমরা আবার কয়েকটা সেলফি কুলফি তুললাম, কয়েকটা ছবি তুললাম। আর এখানে কাপড় চোপড়ের দোকানও ছিল, বিভিন্ন ক্রোকারিজের দোকান ছিল, প্লাস্টিকের জিনিসপত্র ছিল, খাবারের দোকান ছিল, ভালোই লাগলো। তো একটু ঘুরে ঘুরে দেখতেছি আমরা। কিন্তু এখানে কাচের জিনিসপত্র, স্টিলের জিনিসপত্র। আমার বড় আপু সাথে গেছিলো, উনি আবার অনেক কিছু কেনাকাটা করছেন। তো আমি আর কিছু তেমন কিছু ক্রোকারিজ তেমন কিছু কিনি নাই, দুইটা মগ নিয়েছিলাম। এখানে আবার প্লাস্টিকের খুব সুন্দর সুন্দর জিনিসপত্র, দাম খুবই কম। এগুলো ছিল প্রতি পিস 100 টাকা করে।
তো এখানে আবার আরেকটা দোকান, মানে অনেকগুলো দোকানপাটি ছিল, ভালোই লাগছে। আসলে হাজীগঞ্জে তেমন কোনো ঘোরার মতো তেমন কোনো জায়গা নেই। যাই হোক, এই মেলাটা শুরু হওয়াতে অনেকেই মেলাতে আসছে, ঘুরছে। তো এখানে আবার বিনোদনের জায়গা, মানে সার্কাসের মতো, যদিও আমরা ঢুকিনি, দেখিনি, বাইরে থেকে দেখছি। আর এখানেও একটা ছিল, যদিও এটার মধ্যেও ঢোকা হয়নি। আমরা যখন গেছি তখন শুনেছি এটা দু একদিন পর থেকে শুরু হবে, তো আর যায়নি। তো এখানে আবার আমাদের বাবুদেরকে নিয়ে ঘুরলাম। তো কেমন লাগলো ভিডিওটি জানাবেন।